মাধ্যমিকের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, যেটা থেকে আমাদের প্রত্যেক বছর একটা করে 5 নম্বরের উপপাদ্য, একটা করে 3 নম্বরের এক্সট্রা উপপাদ্য আর 1 বা 2 নম্বরের শর্ট কোশ্চেন দেওয়া থাকে। সেই উপপাদ্যগুলোকে যদি আমরা ফুল মার্কস তুলতে চাই, তাহলে কিন্তু আমাদের বৃত্তের বিভিন্ন অংশগুলোকে সবার আগে জানতে হবে, না হলে কিন্তু আমরা উপপাদ্যগুলো সলভ করতে পারবো না। তাই আজকের আমাদের আলোচ্য বিষয় বৃত্তের বিভিন্ন অংশ আর তার মধ্যে কেন্দ্র, সেন্টারটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে দেখো, সেন্টার মানে কেন্দ্র, নামটা শুনেই কি মনে হচ্ছে যে যাকে কেন্দ্র করে পুরো জিনিসটা ঘটছে সেটাকেই কি বলে আমাদের সেন্টার বা কেন্দ্র। মানে বৃত্তের একদম মাঝখানের বিন্দু, যেখান থেকে বৃত্তের পরিধি মানে চারপাশের যে প্রতিটি বিন্দুর দূরত্ব কিন্তু সমান, তাকেই কিন্তু আমাদের বলা হয় কেন্দ্র বা সেন্টার। আমরা যদি কিছু বাস্তব উদাহরণ যদি দেখতে পারি তাহলে আমরা খুব সহজেই রিলেট করতে পারবো। দেখো, আমাদের কারোর কারোর বাড়িতে সার্কেল শেপের মানে বৃত্ত শেপের ঘড়ি আছে, বা দেখেছো সবাই নিশ্চয়ই। ওই যে ঘড়ির মাঝখানের যেখানে পিন দিয়ে আমাদের ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটাটাকে পিন দিয়ে আটকে রাখা হয়, সেটাই কিন্তু আমাদের কেন্দ্র। আর ছোটবেলায় আমরা মোটামুটি সবাই লাটিম খেলেছি। এই যে লাটিমের যে বিন্দুর উপরে ভর দিয়ে ঘোরে বা দাঁড়িয়ে থাকে সেটাকেই কিন্তু আমাদের বলে কেন্দ্র। এখানে দেখো যে বৃত্তটি আছে, এই বৃত্তের মাঝখানের যে বিন্দুটি মানে এই সি বিন্দু, এই সি বিন্দুটাকেই কিন্তু বলছে আমাদের সেন্টার বা কেন্দ্র। পরের ভিডিওতে আমি বৃত্তের আরও বিভিন্ন অংশগুলো নিয়ে আলোচনা করব। আমার এই সুন্দর সুন্দর Math Recipesগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাকে বেশি বেশি করে ফলো করতে ভুলবে না।